করছেন। এই জুম্মার দিনের মধ্যে কত বরকত আল্লাহ রাখছেন। হাদিসে বর্ণিত রাসূলুল্লাহর ফরমান, সাইয়্যিদুল আইয়ামি ইয়াউমুল জুমআ। সপ্তাহের মধ্যে যে বারটা ছিল সর্দার, সেই সর্দার যে বারটা সেটা ছিল জুম্মাবার। কোন বার? জুম্মাবার। সেই জুম্মার দিন যখন মসজিদের মধ্যে যাইবাই, হাদিসে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, যেই মানুষের জুম্মার দিন গোসল করে জুম্মার নিয়তে গোসল করার পরে সে সুন্দর পোশাক পরে নবীর দেশটি দেখাত যাওয়া আসেনি মোর কপালে, টাকা পয়সা নাই রে আমার, পড়িয়া কান্দি জঞ্জালে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি রিয়াজুল জান্নাতে আমি পড়ব নামাজ দুই রাকাত, রোজ হাশরে মিলবি আমায় রাসূলুল্লাহর শাফাআত। আল্লাহুম্মা ওয়া আলা আলি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আজকের এই ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, তথা এখানে উপস্থিত আমার বাবার বয়সী মুরব্বিয়ানে কেরাম, আমার যুবক সমাজের ছোট বড় ভাই বন্ধুগণ, তৎসঙ্গে বাড়িতে পর্দা অবস্থানরত আমার প্রাণপ্রিয় মা এবং বোনেরা, আপনারা প্রত্যেকের খেদমতে আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি তো ভাবছি না এত বৃষ্টির মধ্যে আপনারা এখানের মধ্যে তা পাবে, আপনারা এখানের মধ্যে আসুন বসিয়া আল্লাহর দরবারে আমি শুকরিয়া আদায় করি যে ন যে আপনারা এখানের মধ্যে যিনি আলোচনা শোনার জন্য এই বৃষ্টির মধ্যে আপনারা এখানের মধ্যে যে এত সুন্দর শান্তিপূর্ণভাবে বসিয়া আছেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনাদের প্রত্যেক এখানের মধ্যে আসা বসা আল্লাহ কবুল করতে সবাই আল্লাহুম্মা আমিন। আর আমি মনে করি পিছনের মধ্যে যারা আছেন দাঁড়াই রয়েছেন, আমার অনেক দুঃখ লাগে, আপনারা কষ্ট করতেছেন। যদি আপনারা বসিয়ে থাকেন তাহলে একটু ভালো লাগবে। আরো একটু সময় দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত হাজিরিন, এই জায়গার মধ্যে এক মকবুল ওলি মোবেশ্বর আলী রহমতুল্লাহি তাআলা আলাইহির বাৎসরিক ইসালে সওয়াব মাহফিল উপলক্ষে আপনারা এখানের মধ্যে আছেন, ঠিক কিনা? জি, এই দুনিয়ার মধ্যে অলিউল্লাহ যারা আছে, আল্লাহ রাব্বুল আলামিনের ওলি যারা আছে, এদের সঙ্গে যদি মানুষের মায়া ভালোবাসা থাকে তাহলে মানুষের লাভ হয় না ক্ষতি হয়? জি, লাভ হয়। এরা দুনিয়ার মধ্যে থাকতে মানুষ যাওয়ার পরে যেভাবে মানুষের লাভবান মানুষ হতে পারে, এইভাবে হক্কানি অলিউল্লাহ দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে যদি মানুষ তাদের নিকটের মধ্যে যায়, তাও কিন্তু মানুষের ফায়দা পায়। সুবহানাল্লাহ, হয় কিনা? হয়। আপনারা যাই না নি? যাই, মায়া আছে লাগে তো এখানের মধ্যে আইছে। সম্মানিত হাজিরিন, এই পৃথিবীর মধ্যে আমরা যারা আছি আর মোবেশ্বর আলী সাহেব যাই আছেন সমান নিয়ে বলছেন জি বেশ কম আছে, আছে কিনা? এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন এক মাস থেকে অন্য মাসের মর্যাদা আল্লাহ বাড়াই দিছে, এক দিন থেকে অন্য দিনের মর্যাদা আল্লাহ বাড়াই দিছে, দিছেন কিনা জি? ফর এক্সাম্পল, যেমন জুম্মার দিন, ঠিক কিনা জি? অন্যান্য দিনের যেভাবে সম্মান, জুম্মার দিনের সম্মান এইভাবে না বেশি? জি বেশি। আগামীকাল জুম্মার দিন আমি মনে মনে ভাবছি এ সম্পর্কে কিছুটা আলোচনা করতাম। আপনারা এখানের মধ্যে যারা আছেন আপনারা বসিয়া থাকবান, আমার খুঁজে যাইবা গিয়া জি, থাকবো, আল্লাহ কবুল করতাম। আগামী কালকে আমাদের মধ্যে যে দিন, সেই দিনটা জুম্মার দিন। কোন দিন? জুম্মার দিন। এই জুম্মার দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত মর্যাদা দান করছেন। হাদিসে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, জুম্মার যে রাত আছে এই রাত নূরে ভরা রাত, এবং জুম্মার যে দিন আছে সেই দিন নূরে ভরা দিন। সুবহানাল্লাহ। কি কারণে এই জুম্মার দিনের মধ্যে রাত্রিতে আল্লাহ এত ফজিলত দান করছেন? আমার বন্ধুগণ, ফিহি খালাকাল্লাহু আদম, এই জুম্মার দিনের মধ্যে রব্বুল আলামিন এই পৃথিবীর সর্বপ্রথম পুরুষ যিনি আমাদের বাবা হযরত আদম আলাইহিস সালাম, রব্বুল আলামিন যেই সময় যেই দিন সৃষ্টি করেছেন সেই দিনের নাম ছিল জুম্মার দিন। কোন দিন? জুম্মার দিন। এই পৃথিবীর প্রথম পুরুষ যিনি আমাদের বাবা, আল্লাহ সেই আদম রে যেই দিন তৈরি করছেন সেই দিন জুম্মার দিন। তারপরে আবার রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ যখন বানাইলাম, বানানির পরে আল্লাহ সেই আদম আলাইহিস সালাম তাকে আল্লাহ যে নারী তৈরি করছেন সেই নারী হইলা আমাদের আম্মা, আমাদের মা হযরত হাওয়া আলাইহাস সালাম। কি নাম? হযরত হাওয়া। দুজনরে আল্লাহ বানাইছে। বানানোর পরে রব্বুল আলামিন ফরমাইন, ওয়া কুলনা ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা আল্লাহ দশজনরে বানাইয়া যেই জায়গাতে স্থান দিছেন সেই জায়গা জান্নাত। কোন জায়গা? জান্নাত। এই জান্নাতের মধ্যে দুজনরে রাখছেন এবং দুজনকে আল্লাহ জানাইয়া দিছেন, তোমাদের যা কিছু প্রয়োজন হয় তোমরা এখানের মধ্যে থেকে খাও, খাও, কোনো অসুবিধা নেই। রব্বুল আলামিন ফরমাইন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। কিন্তু কিছু নিষেধ আল্লাহ রাখছেন। এই যে একটা গাছ, আল্লাহ ফরমাইন তোমরা যা কিছু এখান থেকে খাও, কিন্তু এই গাছের নিকটের মধ্যে যাইও না, যদি যাও তাহলে তোমরা জালিমের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ নির্দেশ দিছে। হযরতে আদম মা হাওয়া শয়তানে ধোঁকা দিছে, এই গাছের ফল ভক্ষণ করছে। এই বৃক্ষের ফল যখন ভক্ষণ করছেন, তারপরে আল্লাহ তাদের জান্নাত থেকে বিতাড়িত করে দিয়েছে, বাহির করছেন। বাহির করার পরে আবার রব্বুল আলামিন তাদের স্থান আল্লাহ যে জায়গার মধ্যে দিয়েছেন সেই জায়গার নাম হইল জমিন। আল্লাহ নামাই দিলেছেন জমিনের মধ্যে। রব্বুল আলামিন যেই দিন দুনিয়ার মধ্যে জমিনের মধ্যে নামাই দিলা, সেই দিনটাও ছিল জুম্মার দিন। কোন দিন? জুম্মার দিন। এজন্য রব্বুল আলামিন এই জুম্মার দিনের মধ্যে কতটুকু বরকত আল্লাহ দান করছেন, এই জুম্মার দিনের মধ্যে কত বরকত আল্লাহ রাখছেন। হাদিসে বর্ণিত রাসূলুল্লাহর ফরমান, সাইয়্যিদুল আইয়ামি ইয়াউমুল জুমআ। সপ্তাহের মধ্যে যে বারটা ছিল সর্দার, সেই সর্দার যে বারটা সেটা ছিল জুম্মাবার। কোন বার? জুম্মাবার। সেই জুম্মার দিন যখন মসজিদের মধ্যে যাইবাই, হাদিসে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, যেই মানুষের জুম্মার দিন গোসল করে জুম্মার নিয়তে গোসল করার পরে সে সুন্দর পোশাক, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করার পরে সুগন্ধি লাগাইয়া যখন মসজিদের মধ্যে যায়, যাওয়ার পরে যে জায়গার মধ্যে জায়গা সে পায় সেই জায়গার মধ্যে কিন্তু বসে। মসজিদের মধ্যে গেছে, যাওয়ার পরে সুন্নত পড়া আছে না জি? এই সুন্নত পড়িয়া কোনো মানুষ আছে একটা জিনিস না হইয়া পারিলেন না, সে কিন্তু আগর সবের মধ্যে তার কিন্তু বসার আদত আছে, টক আছে। ইয়া দেখলো তার জায়গাটা ঝোলা জি, ওই খাবারে খেদিয়া ফালাই ফালাই গিয়া ওইখানের মধ্যে জায়গা গিয়া বলিল মানুষ আছে না জি? এইভাবে জায়গা নির্দিষ্ট করাটা কিন্তু মসজিদের জন্য কিন্তু ঠিক নয়, মকরুহ। জানা থাকবে যে জায়গার মধ্যে জায়গা পাও মসজিদের মধ্যে গেলায় গোসল করিয়া জুম্মার নিয়তে সুন্দর কাপড় পরিধান করিয়া, এখন দেখবাই কিছু মানুষ আছে কুরুয়া যদি যায় তাহলে যাইতে সময় ভালো সুন্দর কাপড় লাগিয়ে যায়, যায় কি না জি? আর যখন মসজিদের মধ্যে যায়, যাওয়ার সময় দেখা যায় সবচেয়ে ফেদা খাড়া কাপড় যেগুলো আছে আমাদের গ্রাম্য ভাষায় ফেদা খাড়া কুইজা যে কাপড় আছে এটা দিয়ে মসজিদের মধ্যে যায় মানুষ আছে কিনা জি? আচ্ছা কোনছে মসজিদ এমন একটা জায়গা, আমার বুজুর্গান হাদিসে বর্ণিত রাসূলুল্লাহর ফরমান, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। এই জমিনের মধ্যে সবচেয়ে ভালো যদি কোনো জায়গা হয়, রাসূলুল্লাহ ফরমান সেই ভালো জায়গার নাম হইল মসজিদ। তারপরে রাসূলুল্লাহর ফরমান, ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আর জমিনের মধ্যে সবচাইতে খারাপ যে জায়গা আছে, রাসূলুল্লাহর ফরমান সেই খারাপ জায়গার নাম হইয়া থাকলো বাজার। কোন জায়গায়? বাজার। এই কথা শুনিয়া কিন্তু খান থেকে বাজার বন্ধ করিলে না, প্রয়োজনে তো যাওয়া লাগবো, লাগবো কিনা আজি লাগবো। বন্ধুগণ, সবচাইতে ভালো জায়গা হইল মসজিদ। এই মসজিদের মধ্যে যখন যাইবা, যাওয়ার সময় সুন্দর পোশাক লাগাইয়া মসজিদের মধ্যে যাইও। এ সম্পর্কে রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। হে বনি আদম, তোমরা যখন মসজিদের মধ্যে যাইবা, নামাজের মধ্যে যাওয়ার সময় সুন্দর পোশাক লাগাইয়া যাইও। যে একদম নয়া বাক্স থেকে বাইর করিয়া আপনি লাগাইতা তা নয়, আপনার কাপড় যেগুলো আছে ওটারে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া মসজিদের মধ্যে যাইও।
যখন জুম্মার দিন এই মসজিদের মধ্যে যখন আপনি জুম্মার নিয়তে গোসল করবেন, গোসল করার পরে আপনি সুন্দর কাপড় পরিধান করবেন, তারপরে আপনি সুগন্ধ যখন লাগাইবেন, যখন আতর লাগাইয়া মসজিদের মধ্যে যাইবাই, যাওয়ার পরে যে সুন্নত গুলা আছে এই সুন্নত পড়ে আপনি যে জায়গার মধ্যে জায়গা পাও, সেই জায়গার মধ্যে যখন আপনি বসিয়া থাকবাই, তারপরে যখন জুম্মার নামাজ যখন আপনি ইমাম সাহেবের সঙ্গে আদায় করবাই, আদায় করার পরে যখন আপনি মসজিদ থেকে বাইর হইবাই, এ সম্পর্কে রাসূলুল্লাহর ফরমান, গত জুম্মা থেকে লইয়া যে জুম্মার মধ্যে আপনি গেলেন, এই জুম্মা পর্যন্ত আপনার যত গুনাহ সগীরা আছে, সেই গুনাহ সগীরা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। এক জুম্মা থেকে লইয়া অপর জুম্মা এর ভিতরে যা সগীরা গুনাহ আছে আল্লাহ মাফ করে দিলেন। কিন্তু আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে এইভাবে মানুষ আছে, জুম্মার দিনের মধ্যে মসজিদের মধ্যে আজান হয়, কিন্তু অনেক সময় দেখা যায় জুম্মার নামাজ পর্যন্ত আদায় করে না। এই মানুষ আছে না নি? আমার বুজুর্গণ, জানিয়ে রাখিও রাসূলুল্লাহর ফরমান, যদি কোনো মানুষের বিনা কারণে এক দুই তিন জুম্মা যদি তরক করিলায়, আল্লাহ রাব্বুল আলামিন তার দিলের মধ্যে আল্লাহ মোহর মারিয়া দিলাইবা। সেই বন্দায় জমিনের মধ্যে যখন কোনো ভালো কাজ করতে চাইবে, তার মনটা কোনো সময় ভালো কাজ করতে কিন্তু চাইবে না। যদি কোনো মানুষের বিনা কারণে এক দুই তিন জুমা তরক করে আল্লাহ তার দিলের মধ্যে মোহর মারিয়া দিলেই বা সেই ব্যক্তি কোনো সময় কিন্তু ভালো কাজ করতে চাইতো না। এর জন্য আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে যখন জুম্মার দিন মসজিদের মধ্যে আজান যখন হইব, আজান হওয়ার সঙ্গে সঙ্গে আপনি মসজিদের মধ্যে যাইও। যার জন্য রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ আল্লাহ ফরমায়, হে ইমানদার হল, জুম্মার দিন মসজিদের মধ্যে যখন আজান হইবে, এই আজান দিয়ে মুরাদ হইল খুতবার আজান। কোন আজান? খুতবার আজান। ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। যেই দিন জুম্মার আজান হইব ইমানদার হল, তখন তোমরা মসজিদের মধ্যে আল্লাহর স্মরণের দিকে তোমরা অগ্রসর হও। তারপরে এই আজানের পরে তোমরা আর ব্যবসা বাণিজ্য করবে না। এই ব্যবসা বাণিজ্য করাটা কিন্তু তোমাদের জন্য আর কিন্তু ঠিক নয়, ঠিক কি না জি? কোনো মানুষ আছে জুম্মার দিনের মধ্যে খুতবার আজান হয়ে গেছে কি, তারপরেও দেখা যায় সে কিন্তু বেচা কিনা করে। জি, মানুষ আছে কিনা জি? এই সময় কিন্তু আর বেচা কিনা না। আমার বন্ধুগণ, এই জুম্মার দিনের মধ্যে মসজিদের মধ্যে যাইও। হাদিসে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, জুম্মার দিনের মধ্যে যেই ব্যক্তি সর্বপ্রথম মসজিদের মধ্যে যায়, রাসূলুল্লাহ ফরমান, একটা উট কুরবানি দেওয়ার পরে আপনি যে সওয়াব পাইতাই, আপনি যখন প্রথমে মসজিদের মধ্যে যাইবাই, যাওয়ার কারণে আল্লাহ এই উট কুরবানি দেওয়ার সওয়াব দিয়ে আল্লাহ আপনার মালামাল করবে। কতটুকু সওয়াব না নাকি? যে ব্যক্তি মসজিদের মধ্যে জুম্মার দিন প্রথমের মধ্যে যাইবে, যাওয়ার পরে প্রথমে যাওয়ার কারণে আল্লাহ তার নামায় আমলের মধ্যে একটা উট কুরবানি দেওয়ার সওয়াব আল্লাহ দান করবেন। আমরা কুরবানিটা কোন সময় দেই জি? ঈদ যখন আসে, কোন ঈদ? ঈদুল আযহা, যে ঈদ রে আমরা কই বকরা ঈদ। এই ঈদের মধ্যে যাদের নেশাব পরিমাণ যাদের সম্পদ আছে, ধন আছে, সাড়ে বায়ান্ন তোলা রূপা অথবা সাড়ে সাত তোলা সোনা অথবা এই পরিমাণে টাকা পয়সা যার কাছে আছে, সে কোরবানি দিত। জাকাতের ব্যাপারে এইভাবে নয়, জাকাতের ব্যাপারে মালটা কিন্তু এক বছর থাকতে লাগবে। কিন্তু কুরবানি দেখা যায় আপনার কাছে ঈদের দিন যদিও আইয়া যদি এই পরিমাণে যদি আপনার কাছে সামান টাকা পয়সা সোনা রূপা যদি থাকে, তাহলে আপনি কুরবানি দিতা। কথাটা বোঝা গেছে নাকি? কুরবানি আমরা কারা দিই? ধনী মানুষ যারা, ঠিক কিনা জি? আমার বন্ধুগণ, যখন কুরবানির সময় যখন আসে, আসার পরে দেখবা এই জমিনের মধ্যে ধনী মানুষ যারা আছে এরা কুরবানি দেয়, আর গরিব মানুষ যে আছে তার মনের মধ্যে দুঃখ লাগে, হায় রে আল্লাহ যদি দুনিয়ার মধ্যে আমারে ধন দিয়া ধনী বানাইতা, তাহলে আমিও জমিনের মধ্যে কুরবানি দিয়ে সবটা আমি খাইতাম।